হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে পাকা কাঁঠালের নরম তুলতুলে বড়া রেসিপি শেয়ার করব। কোনো ময়দা, চালের গুঁড়ো, সুজি কিছুই ব্যবহার না করে কিভাবে নরম তুলতুলে কাঁঠালের বড়া বা পিঠা বানানো যায় সেই রেসিপিটি জানতে হলে আমার সঙ্গে থাকো। প্রথমে পাকা কাঁঠালটা ভেঙে নিয়েছি আর তারপর তার বীজ ছাড়িয়ে নিয়েছি। একটা এখানে ফুটো ফুটো থালা নিয়ে নিয়েছি, তোমাদের কাছে না থাকলে ছাঁকনিতেও কাজটা করতে পারবে। তারপর এভাবে ঘষে ঘষে কাঁঠালের রস বের করে নিতে হবে। এই দেখো একটু একটু পড়তে শুরু করেছি। এভাবে সম্পূর্ণ কাঁঠাল দিয়ে রস বের করে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, বেশ অনেকটাই কাঁঠালের রস বের হয়েছে। কাঁঠালে কিন্তু পিওর রসটাই নিতে হবে, এর মধ্যে কিন্তু দুধ বা জল কিছুই মেশাবে না। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। কাঁঠালটা খুব মিষ্টি, আমি খুব বেশি চিনি দিলাম না, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনি দেবে। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে লবণ, একটুখানি দিলাম বিট নুন, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো আটা। এবার আটা, চিনি, নুন, বিট নুন দিয়ে এইভাবে
কাঁঠালের রস বা বড়ার সাথে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিয়ে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা একটু পাতলা হয়েছে, এবার এর মধ্যে আরও হাফ টেবিল স্পুন মতো দিয়ে দিচ্ছি আটা। আর আটা এবার খুব ভালো করে আবারও কাঁঠালের ব্যাটারের সাথে মিশিয়ে একটা মাঝারি টাইপের ব্যাটার আমি বানিয়ে নিব, যেটা খুব পাতলাও হবে না আবার খুব ঘনও হবে না। আমরা সাধারণত অন্যান্য বড়া ভাজার জন্য যেরকম টাইপের ব্যাটার বানাই তার থেকে কিন্তু ব্যাটারটা একটু পাতলা হবে, তাহলেই নরম হবে। ঘরে থাকা সব উপকরণ দিয়ে খুব ভালো করে কিন্তু এই কাঁঠালের পিঠাটা বানানো যায় আর খুব অল্প উপকরণ লাগে। সবাই কিন্তু বাড়িতে এটা ট্রাই করতে পারো, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে আর খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। এভাবে বারবার করে প্রায় পাঁচ থেকে সাত মিনিট ধরে ডোটাকে মিশিয়ে নিচ্ছি, যাতে কাঁঠালের ডোয়ের মধ্যে কোনো রকমে লামস না থাকে, তাহলে কিন্তু বড়াগুলি খেতে ভালো লাগবে না। এই দেখো তৈরি হয়ে গেছে একদম নরম কাঁঠালের ব্যাটার। এটাকে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এদিকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি রিফাইন অয়েল। রিফাইন অয়েলের জায়গায় তোমরা কিন্তু অলিভ অয়েলেও এই বড়া বা পিঠাগুলো ভেজে নিতে পারো। তারপর অল্প অল্প করে ব্যাটার নিয়ে এইভাবে যেভাবে অন্যান্য বড়া বানাই ঠিক এইভাবে কিন্তু বড়াগুলো বা পিঠেগুলো ভেজে নিতে হবে। আবারও বলছি, এই কাঁঠালের ডো বা ব্যাটারটা খুব একটা ভারী হবে না, পাতলা হবে, সেজন্য একবার বড়াগুলোকে দেওয়ার পরে লাল না হওয়া পর্যন্ত উল্টাবে না। এক সাইড লাল হয়ে গেলে তারপর উল্টে দেবে। আর বড়াগুলোকে পুরোটাই মাঝারি আঁচে ভাজবে, খুব বেশি ভাজবে না, তাহলে ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। আবার লো ফ্লেমে ভাজলেও অনেকটা টাইম লেগে যাবে, তাই মিডিয়ামে ফ্লেমেই কিন্তু এই পিঠা বা বড়াগুলোকে ভেজে নেবে। এই দেখো সব কাঁঠালের বড়া বা পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে। এগুলো কিন্তু খুবই নরম হয় আর ঘরে থাকা উপকরণে বানানো যায় বলে খুব সহজেই বানিয়ে ফেলাও যায়।
তোমাদের একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। এই দেখো বন্ধুরা, পিঠাটা কতটা নরম হয়েছে। তোমরা বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। যারা চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে নতুন করে রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো সবাই। Bye bye.